মাসখানেক আগেই নিজের মাতৃত্বের খবর দিয়েছিলেন বলিউড অভিনেত্রী deepika পাড়ুকোন। জানিয়েছিলেন খুব শিগগিরই পরিবারে নতুন অতিথির আগমন ঘটছে। এরপরই ভক্তরা অপেক্ষায় ছিলেন অন্তঃসত্ত্বা দীপিকার দেখা পাওয়ার। অনেকেই ভেবেছিলেন সারোগেসির মাধ্যমেই সন্তানের মা হচ্ছেন তিনি। তবে নেটিজেনদের সেই অনুমানকে ভুল প্রমাণ করে সম্প্রতি হলদে গাউনে মাতৃত্বের দ্যুতি ছড়িয়েছেন deepika, যেখানে অভিনেত্রীর স্ফীতোদর ছিল স্পষ্ট। নিজের স্কিন কেয়ার ব্র্যান্ডের প্রচারে জনসমক্ষে আসেন deepika. সে সময়ই হলুদ রঙের একটি গাউনে দেখা যায় অভিনেত্রীকে। ইনস্টাগ্রামে সেই পোশাকের ছবিগুলো পোস্ট করেন তিনি। মজার বিষয় হচ্ছে, দীপিকার সেই গাউনটি বিক্রি হয়েছে, সেটাও 34,000 রুপিতে। মাত্র 20 মিনিটের মধ্যেই অভিনেত্রীর পোশাক কিনে নেন একজন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইনস্টাগ্রামে নিজের সেই হলদে গাউন পরা ছবি পোস্ট করে deepika জানান, পোশাকটি বিক্রি করতে চান তিনি। অভিনেত্রী লেখেন, একদম নতুন, কে পোশাকটি পেতে চলেছেন? সঙ্গে আরও জানান, এই পোশাক বিক্রির টাকা চলে যাবে এক স্বেচ্ছাসেবী সংস্থার তহবিলে। আর সেই পোস্ট দেওয়ার 25 মিনিট পরেই অভিনেত্রী জানান, পোশাকটি 34,000 রুপিতে বিক্রি হয়ে গেছে। সম্প্রতি লোকসভা নির্বাচনে ভোট দিতে গিয়ে নিজের babybaump প্রকাশ্যে আনেন এই নায়িকা। তার আগেই অনেকেই মনে করেছিলেন deepika বুঝি সন্তানের মা হওয়ার জন্য গর্ভ ভাড়া নিয়েছেন। তবে হলুদ গাউনে নায়িকাকে দেখার পর অনেকেই সেই ধারণা মিথ্যা মনে করেন। যে পোশাকে আরও একবার নায়িকার গর্ভাবস্থা ফের প্রকাশ পায়, সেই হলুদ গাউনটি এবার বিক্রি হলো একটি স্বেচ্ছাসেবী সংস্থার তহবিলের জন্য। এদিকে গর্ভাবস্থায় সিংহাম এগেইনের শুটিং করেছেন deepika. এর আগে শাহরুখের জওয়ান সিনেমায় দেখা গেছে তাকে। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরেই আসতে চলেছে নায়িকার সংসারে প্রথম সন্তান। News desk, UKBD Times.